আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন, আমরা অনেক ভালো আছি। তো প্রিয় দর্শক, আজকেও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো অনেক বাইরে আমি কমেন্ট করে বলছিলাম না, অনেক ভাইয়ে কমেন্ট করে বলছিলেন যে আমার জীবনের গল্প শুনবার নিকে। তো এখানে যে আপনার ভাবি বইরিছে, আমি বইরিছি, আর ক্যামেরাম্যান হইল আঙ্গ ময়না। তো এখন বাজে এলে আপনার কয়টা দেখি, এখন বাজে এলে আপনার 2টা 39, এই দেখেন। তো 2টা 39 বাজে। তো আমরা এলো আজকে আইছি নদীর পাড়ে। তো নদীর পাড়ে মানে ভিডিও শুট করতেছি। এই যে বাড়িতে থাকলে মানে এড়া ওড়া বেশি পেঁচাল পারে, মানে ভিডিও শুট করা মানে অসুবিধা হয়। তো যেমগুলা নদীর পাড়, আর এনা জমি দেখতেছি না আঙ্গুই। তো এনা জমির মধ্যে আগে আমরা গরু বানছি, আর বর্তমান বান্ধি না। বর্তমানে যে কলই ছিটে দিয়া মানে এমনি থুয়ে দিছি, ঘাসে বানিয়ে দিছি। তো ঘাস হইলে আপনার গরু বান্ধব আর কি। তো আমার জীবনের গল্প কোন থেকে শুরু করুন কক আবেদা?
কি যে তোমার কি বিনে গল্প শুনবার চাইছি আমি তার জন্য। তোমার জীবনে
বা আপনার ভাবি জানা না দেখেন। তো আবিদা আহার আগে থেকে শুরু করুম না আবিদা আহার পরের থেকে শুরু করুম, কোনটা কও? আবিদা তো আইসে ধরেন যে আজকে থেকে 7 বছর হয়েছে, তার আগে তো আমি আসাল, আমার গল্প আছে তো, কোন থেকে কি হইলো, কোন থেকে বড় হইলাম, আমরা কি আসছিলাম, কোন থেকে কি হইলাম। আর আবিদা জানে 7 বছরের কাহিনী একটা,
তার আগের কাহিনী কোন আমি তার জন্য।
তার আগের কাহিনী। তাহলে গল্প যদি আপনার শোনা লাগে বা আপনারা শোনেন, তাহলে প্রথম থেকে করলেই ভালো হবো যে আসলে আমরা কোন থেকে কোন তুরি পোষাইছি, কোন তুরি আসলাম গিয়া। তো শুরু করি। তো প্রথমত মানে একবার আঙ্গ বাড়ির থেকে আরম্ভ করি। তো আঙ্গ বাড়ি হচ্ছে, শোনেন, তো আঙ্গ বাড়ি হচ্ছে আপনার ভারতের আসামে বঙ্গাইগাঁও ডিস্ট্রিক্টে নাম্বারপাড়া গ্রামে। তো বলে দিলাম একবার ফুল অ্যাড্রেস, ভারতের আসাম বঙ্গাইগাঁও ডিস্ট্রিক্ট নাম্বারপাড়া গ্রামে। আর আমার নাম হচ্ছে আশরাফুল ইসলাম। আর আমরা হইলো ভাই বোন হইলো 3 জন। তো আমার বাবা মা সব আছে। তো আমার কোনো ভিডিওতে আপনারা আমার বাবা মা দেখেন নাই, আর আমি ভিডিও করি নাই, হয়তো মানে করি নাই আর কি। তো আমার বাপ মায়ের সামনে ভিডিও করতে আমার নিজের জন্য কি একটা ই লাগে, এই বাপ মায়ের ভিডিও করুম মানে নিজের শরম করে আর কি, হাসা কথা যেটা। তো আমরা হইলো 3 ভাই বোন, আমি হইলো সবের বড়, আমার ছোট হইলো একটা বোন, তার ছোট হইলো একটা ভাই। তো 3 ভাই বোন হইলো আমরা। তো বোনটা আমার বিয়ে হয়েছে, আর ভাইটা আমার বাড়িতে আছে, আর আমি আছি। তো বুঝলেন, তো আমরা 3 ভাই বোন, বাপ মা আছে, দাদাও আছে, দাদিও আছে, সব আছে, তো আমার চাচাও আছে।
আর <clears throat> তিন ভাইয়ের মধ্যে লেখাপড়া কেরা কোন তৈরি করছে সেটা বই দিই। তা আমি পাশ করছি হলো আপনার পাস হাই সেকেন্ডারি, মানে 12 পাস, মানে 12 তৈরি লেখাপড়া করছি, 1 থেকে 12 পর্যন্ত, মানে 12 পাস। আর আমার ছোটো যেটা বোন, ওই তো আপনার হাই সেকেন্ডারি পাস করছে, মানে 12 পাস করছে। 12 পাস করে আপনার বিএ অ্যাডমিশন নিয়েছে, মানে বিএ অ্যাডমিশন নেওয়ার পরে আপনার আর বিয়ে হয়ে গেছে, মানে বিয়ে ক্লিয়ার নাই। আর আমার যে ছোট্টা ব্যাকের, হ্যাঁ, আর আমার যে ছোট্টা মানে এক ব্যাকের ছোট আমার ভাই, ওই তো হইলো আপনার ক্লাস কোন তৈরি পড়ছে,
আর এক বছর থাকলে বিয়ে ক্লিয়ার হইতো। নাই নেই,
9-এ আর কি অ্যাডমিশন নিয়েছে, মানে 8 পাস করছে। ও মানে কোনো মানে লেখাপড়া বলতে এরা তো ধান্দা আসাল না, ও বিদেশেই থাকে এখন পর্যন্ত, ধরেন বিদেশেই থাকে, বর্তমান বাড়তে এসেছে, ওরা কোনদিন দেখেন নাই। তো লাহে লাহে সবারই দেখামু ফ্যামিলিতে। তো হাই সেকেন্ডারি পাস করলাম, আমার বোন বিয়া হইলো। আর বাইরা আপনার হয়তো এফেলে থেকে মানে ছোটো থেকে একটু বড় হইলো, ও বিদেশে গেল। আর আমি হাই সেকেন্ডারি পাস করার 1 বছর পরে আমি বিয়া করছি। কেউ কিন্তু বিশ্বাস করবো না, আমার বয়স যে সঙ্গে আপনার 18, ওই সঙ্গে আমি বিয়া করছি।
ধরে নিয়ে যাও,
আমি তো বিশ্বাস করে।
ধরে নিয়ে যাও।
তো 18 বছর কালে আমি কিন্তু বিয়া করছি। কিন্তু আমি বিয়ার গল্প কবে গেলে তো আপনার ভিডিও তো কত বড় কথা ঠিক নাই। ওনে আর আগে একটা সিনেমা হিস্টোরি হয়ে রয়েছি, সিনেমার মতো আপনার নাটক হয়ে রয়েছি। তো বিয়ার গল্প কম কি না, বিয়ার গল্প এই ভিডিওতে না, অন্য ভিডিওতে বলবো নি,
বাইরা যদি শুনবার চায় তাহলে কইবেন।
যদি আপনারা শুনবার নিয়ে চান তাহলে বলবো। তো এনে হলো 7 বছর আগের ঘটনা, মানে আবেদা হইলো আপনার এই যে 7 বছর যায়, বর্তমান 7 বছর হয়েছে আঙ্গ বাড়িতে যাইছে আর কি। তো 7 বছর পরের ঘটনা তো কওয়া হয় নাই, 7 বছর পরে আঙ্গ ময়না হয়েছে নাকি 7 বছর পরে না 1 বছর পরে, তাঙ্গ ময়না বর্তমান 6 বছর 7 বছর রানিং আর কি। তো বিয়ার 1 বছর পরে আঙ্গ ময়না হয়েছে। তো যাই হোক, তো আমি যেরকম হাই সেকেন্ডারি পাস করলাম, পাস করার পরে আপনার সরকারি চাকরি বাকরি নিয়ে আমি ইন্টারভিউ দিছি। তো বহুত জায়গায় ইন্টারভিউ দিছি, আপনার আর্মি কোন, পুলিশ কোন, সিআরপি কোন, ইন্টারভিউ দিছি। আমি সেই টাইমে একটু মোড়া আসছিলাম, তো আমি মানে ইন্টারভিউ দিচ্ছি কিন্তু পাস করার নাই, মানে চাকরি অনেকে। আর আমাকে গরিব মানে আর্থিক অবস্থাটা সেই টাইমে খুব দুর্বল আসাল, মানে তিনজনের যেরকম পড়ার খরচা দেন নাকি হুসুমকা মানে আঙ্গ আব্বা পারতো না। যে আমি হাই সেকেন্ডারি পাস করলাম, আমার বোনটাও সেই টাইমে আপনার পরে, আমার ছোটো ভাইটাও পরে, মানে সেই টাইমে মানে খরচাটা বহন করা হাত নাই। তো আমি ক্যামেরাটা ভালো করে চাও, ভালো করে ধরো, দেখা যায় তো। তো হাই সেকেন্ডারি পাস করার পরে আঙ্গ আব্বা মানে খরচাটা বহন করা হাত নাই, তো ওই জন্য আমার লেখাপড়া তারপরে হইল না আর কি। নাহলে আমিও বিএ অ্যাডমিশন নিতাম, কিন্তু নিলাম না।
তো আমি যখন পড়া বাদ দিলাম, একটু একটু বাড়ির ধরে কাম কাজ আরম্ভ করলাম। কাম কাজ করার পরে যেরকম আমার বোনটা যেরকম ই হইলো, হাই সেকেন্ডারি পাস করলো, ওরা আবার এডমিশন নিয়ে দেওয়া হইলো। তো বাড়িতে বসে থেকে কী করবো, তো এডমিশন ওরা নিয়ে দিলো, তো ওইভাবে ও পড়তে রইলো। তো ওর তো 2-1 বছর পরে আবার বিয়ে হয়ে গেল। তারপরে আবার করে আমার ভাইটা আবার একটু পাজি, তো ও পড়া বাদ দিল। তো আর্থিক অবস্থা দুর্বল জন্য সেই সঙ্গে আমার পড়াটা লেখাপড়া সব বাদ গেল। বাদ দেওয়ার পরে আমি এই যে তো এই যে চাকরি বাকরি নিয়ে অমুক তমুক নিয়ে মেলা মাথা টাথা মারলাম আর কি, কিন্তু কোনো ফিল হইলো না। না হওয়ার পরে বাড়িতে রইলাম কয় বছর, কয় বছর না, ধরেন যে 1-1.5 বছর আমি বাড়িতে রইলাম। তারপরে গেলাম একটা কোম্পানিতে। কোম্পানিতে যাই আপনার ভাবির হাতে দেখা, তো তারপরে গল্পটা কমনি। হ্যাঁ, তো এবার করে ধরেন যে আমরা বড় হয়েছি অনেক কষ্টে, গরিব মানুষ, আমাকে মাড়ি সম্বন্ধে অত আসাল না সেই টাইমে। আর আমাগো বাপ মাও যে লেখাপড়া তাও না, আঙ্গ বাপ মা ধরেন যে অনেক কষ্ট করে আঙ্গ পড়াইছে আর কি।
রিক্সা চলে।
ধরেন যে বিদেশে রিক্সা চালিয়া হাজিরা করিয়া যে যে ফেলে পারে। তারপরে আমরা বাড়িতে কিছু কিছু আবাদ করছি, দু একটা দু একটা গরু বাছুর পালছি, কিন্তু গরুটা যে আমরা ছোটকালে থেকে পালি। আমার যখন বয়স 7-8, সেই টাইমে থেকে আঙ্গ বাড়িতে গরু আর কি, তার আগে থেকে গরু আসল, গরু ছাগল সব আসলে আর কি। যদি আঙ্গ মাটি সম্পত্তি কিছু থাকতো তাহলে আমরা আবার বড় গেরস্ত নাগাল হয়ে থাকতাম এই টাইম বর্তমান যুগে। কিন্তু এই টাইমে মাটি সম্পত্তি আসল না, ওই যে মানুষের মাটি আপনার ভাড়া টাড়া এটা ওটা নিয়ে এনে আবাদ করা হয়েছে। যদি একটা ফসল করা হয়েছে, ওই ফসলের আপনার উড়ানের পরে যে কয়টা লাভ লোকসান হয়েছে আঙ্গ খাইতেই গেছে, মানে কোনো ফেলে আইগে হেরিনি। তো এবার করে আঙ্গ সংসারটা আর কি চলছে।
আর এই মাটি তো হ্যাঁ নদী আসলে তো তলে যায়,
আর এই যে বইছি এই মাটিটা হইলে আঙ্গুই, কিন্তু এখানে আপনার 3 বিঘা 3.5 বিঘা মাটি আছে। এনে আঙ্গ বাপসা ছাড়া ভাই হইলে আপনার 5টা, 5 ভাই আমাদের ভাগই করে নাই, আমগো কোন থেকে হবো? 5 ভাই ভাগ করার পরে কিছু কিছু হবো।
তা তো পানি পারলে তো।
তাই বর্তমানে যে 1-1.5 বিঘা আছে আপনার টানে, মানে নদীতে ভাঙ্গে নাই, আর 2-2.5 বিঘা যে নিচে এটা নদী, কিন্তু আমরা যে বর্তমান বইছি এটা নদী। তো এমনি এমনি করে আপনার আমরা আর কি, আমি হাই সেকেন্ডারি পাস করলাম, ইন্টারভিউ সেন্টারভিউ দিবেন না চেষ্টা করলাম, চাকরি বাকরি হলো না, আমি গেলাম কোম্পানিতে। তো কোম্পানিতে যাই আপনার হয়তো 1-1.5 বছর খাটলাম, 1 বছর আসছিলাম কি, তাও কোনো ফেলে কাম হলো না। তো এভাবে কইরা তো আপনার বাবার সাথে দেখা, হে ভিডিও আমি পরে বানিয়ে দেবো নি, কী বলে আপনার বাবার সাথে দেখা হইলো, কোন থেকে কী হলো, কোন থেকে আইলো আর কোন থেকে ময়না আইলো দেখামুনি। তো এমনি এমনি করে তারপরে আঙ্গো ধরেন যে ই হইলো, সেরকমকার সবাই তো মানে কাম কাজের মানে বড় হইলো সবাই, সেটা আমাদের বাড়ি একটু অভাবটা মানে শেষ হইলো। তো বর্তমান ধরেন যে আমরা গরিব মানুষই, তাহলে ধরেন যে এই চলে আর কি, মানে যেটা হালাল রোজগার, যে হালাল রোজগার করে মানুষে খায়, তো ওইভাবেই আমরা আর কি বর্তমান আছি, যে হয়তো বেহালাল এটি হাঙ্গু পেড়ে নাই কিয়া। তো এই ব্যাপারেই বর্তমান চলতেছি। তো গল্প তো ভালো করে কয় হইলো না, না বোধ।
ইতিহাস তো করলে হ্যাঁ ফুরাই কি ইতিহাসের?
মানুষের জীবনে ইতিহাস কিন্তু ফুরা না। তো এখন আমার বয়স কত তাও কই দিই। বর্তমান আমি বিয়ে করছি 7 বছর ধরে, তাই না? 2017-তে করলাম না?
হুম।
হ্যাঁ,
হুম, 2017-তে।
2017-তে বিয়ে করছি, তাহলে এখন কয় বছর আপনারা হিসাব করেন। তো এখন হলো আপনার 2024, তো 4 বছর আর হলো এই, তাহলে 7 বছর। তো 7 বছর ধরে আমাকে বিয়ে হয়েছে। তো বিয়া করে কইরা আমরা কিন্তু বর্তমান বেনু আপনার ভাবি আমি একসাথে খাই, আঙ্গু মানে তিনজন, আর আঙ্গু বাবা মা আর একটা ভাই, তিনজন একসাথে। আর বোনটা তো বিয়ে হয়েছে। তো এডি আঙ্গু পরিয়াল দিয়ে আমার কাছে দাও।
ওর হাত নাই গিয়ে নাই।
তো প্রিয় দর্শক, এই যে ক্যামেরাম্যান আসলে এখানে দেখেন, এই যে ময়না আবেদন করেছে। তো গল্প সিজিল করে কওয়া হইল না, মানে এক মুহূর্ত থেকে যদি সিজিল করে কই ভিডিও মেলা লাম্বা হয়ে যাবো না। তো আপনার ভাবির যদি বিয়ার গল্প শুনবেন নিয়ে চান তাহলে কমেন্ট করবেন, কমেন্ট করলে আমি নেক্সট ভিডিওতে বানিয়ে দেবো, নাকি দাদা?
হ্যাঁ।
তো আমরা একটা নর্মাল মানুষ, অত একটা হয়তো যে ধনী না, আবার একদম খুব যে নিহিত গরিব তাও না, নর্মাল মানে মানুষ, মানে হয়তো নর্মাল বংশ থেকে আমরা বিলং করি। আমাকে ইন্ডিয়া হিসাবে আমরা গরিবই নাকি, কিন্তু বাংলাদেশ হিসাবে ধরা গেলে মেলা ধনী নাকি।
হ্যাঁ।
তো প্রিয় দর্শক, মানে গল্প যদি ভালো করে শুনবেন চান তাহলে কমেন্ট করবেন, আর বিয়ের গল্প শুনবেন গেছে কমেন্ট করবেন নাকি।
আমি তো বুড়ি সেরা।
তো আজকের এই ভিডিওটা এই পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। নাকি দাদা?
হ্যাঁ।
Bye bye.
By.